আলহামদুলিল্লাহ, আমি বিমানে এসে বসলাম। আমি এখন শারজা থেকে দাম্মামের উদ্দেশ্যে রওনা হইতাছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি মোহাম্মদ হজরত আলী চলে আসলাম আরো একটি নতুন ভিডিওতে। তো আগের ভিডিওতে আপনারা দেখছেন আমি বিদেশ চলে যাইতাছি। তো আমার বিদেশ যাওয়ার কার্যক্রমের ভিতরে আমি দুইটা ফ্লাইটে বিদেশ যাব ইনশাল্লাহ। প্রথম ফ্লাইট ঢাকা থেকে শারজা, তারপরে দ্বিতীয় ফ্লাইট হচ্ছে শারজা থেকে দাম্মাম। তো গতকালকে রাত্রে আমি আমার প্রথম ফ্লাইট শেষ করে আসছিলাম শারজা এয়ারপোর্টে। এখন আমার দ্বিতীয় ফ্লাইট শুরু হইতে যাইতাছে। আমার দ্বিতীয় ফ্লাইট হচ্ছে শারজা থেকে দাম্মাম।
আলহামদুলিল্লাহ, আমি বিমানে এসে বসলাম। আমি এখন শারজা থেকে দাম্মামের উদ্দেশ্যে রওনা হইতাছি। নিরাপদ সফরের জন্য সবার কাছে দোয়া চাইতেছি। ঠিক আছে, সবাই দোয়া করবেন যেন আমি নিরাপদভাবে যাই পৌঁছতে পারি দাম্মাম ইনশাআল্লাহ।
এখন মাত্র বিমানে উঠে বসলাম, অল্প কিছুক্ষণের মধ্যে আমার বিমানটি ফ্লাই করবে ইনশাল্লাহ। বিদেশ যাব বিদেশ যাব এই কথাটা প্রায় সময় আমি ভাবতাম, কিন্তু কল্পনাতেই বিদেশ যাওয়াটা অনেক সুন্দর ছিল। কিন্তু এখন যে দেশ ছাইরা চলে যাইতাছি, প্রিয়জন স্বজন সবাইকে ছাইরা চলে যাইতাছি, এখন আমার অনেক কষ্টই লাগতাছে। তারপরেও কিছু করার নাই, পুরুষ মানুষ যেহেতু হইছি বিদেশ যাইতে হইব ইনশাল্লাহ। তো অনেকক্ষণ এদিক সেদিক দেখতে দেখতে আমার বিমানটি এখন শারজা এয়ারপোর্ট সাইরা চলে যাইতাছে। এখন আছি দুবাইতে। এই দুবাইয়ের সাগর, এটা এই সাগরে শুরু হওয়ার পরে ভাই আর কিছু কইতে পারতাম না, অনেকক্ষণ সাগরের মধ্যেই থাকলাম। বিমান দিয়া পার হইতে প্রায় দেড় ঘন্টা লাগিয়া গেছে এই সাগরটা। তাহলে বুঝেন সাগরটা কত বড়। তো সাগরে আর কি ভিডিও করাম, সাগরে তো শুধু ধুমা দেয়া যায়, কিচ্ছুই দেয়া যায় না, অন্ধকার আর অন্ধকার। তো দেখতে দেখতে আবার চলে আসলাম সৌদি আরবের সীমান্তে। এটা দাম্মাম এয়ারপোর্টের সীমান্ত। এখন আমার বিমানটি নিচে ল্যান্ড করবে ইনশাল্লাহ। ছোটবেলা থেকেই হুন্নাইছি যে সৌদি আরব নাকি প্রচন্ড গরম। তো আসলে এখানে এসে আমি যেটা ধারণা করতে পারলাম, এদিকে গাছ গাছলা কম আছে, পুরো মরুভূমি আর মরুভূমি। হয়তো বা এই জন্যই সৌদি আরব এত বেশি গরম পড়ে। তো অবশেষে আমার বিমানটি এখন দাম্মাম এয়ারপোর্টে এসে নামলো। এখন মানুষ নামার জন্য প্রস্তুতি নিতেছে, সবাই নামা যাইব।
আলহামদুলিল্লাহ, অবশেষে দাম্মাম এসে পৌঁছাইলাম। এইমাত্র বিমান থেকে নামলাম, এখন দাম্মাম এয়ারপোর্টের ভিতরে ঢুকতাছি।
মাত্র বিমান থেকে নামলাম। তো বিমান থেকে নাইমা হাইটটা চলে যাইতেছি। এখানে নাকি আমার ফিঙ্গারপ্রিন্ট এমনকি ইমিগ্রেশন শেষ করে আরো কিছু কাগজপত্র চেক করে তারপর আমার এয়ারপোর্ট থেকে বাইরে হইতে দিব। তো এই জন্য আমি এখন ওইদিকে চলে যাচ্ছি।
তো আলহামদুলিল্লাহ একদম এয়ারপোর্টের ইমিগ্রেশন শেষ করে সবকিছু শেষ করে চলে আসছি। এই যে উনি আসছে আমাদেরকে রিসিভ করার জন্য। এখন আমি গাড়িতে উঠে যাবো ইনশাল্লাহ। পিছনে বইতাম নাকি ভাই, কোন দিকে বইতাম?
আমাদেরকে রিসিভ করার জন্য যে ড্রাইভার আসছে, তো ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম। ওনারে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনার বাসা কোন জায়গায়? তো উনি বলল যে উনি বাংলাদেশি, উনি বাংলাদেশি একজন মানুষ, ওনার বাসা নাকি টাঙ্গাইলে। তারপরে আর কি বাইরের দিকে আমি গ্লাস দিয়ে তাকিয়ে আছি, বাইরের দৃশ্যগুলা দেখতে আছি। আসলে কি দেখলাম, কোনো গাছপালা নাই, কিছু নাই, বাড়িঘর নাই, শুধু মরুভূমি আর মরুভূমি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জগৎ যে কতটা বিশাল, এটা আমি বিমানে ভ্রমণ করার পরেই বুঝতে পারলাম। সুবহানাল্লাহ, কত বড় সাগর, যেটা পার হতে বিমান দিয়ে সময় লেগেছে এক থেকে দেড় ঘন্টা। সাথে আরো আছে বিশাল মরুভূমি। তো যাই হোক, আমি এখন দেখতে দেখতে দাম্মাম থেকে জুবাইলের উদ্দেশ্যে রওনা হলাম। জুবাইল চলে যাচ্ছি, আমি হয়তো থাকবো জুবাইলে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও কেমন হলো সবাই অবশ্যই কমেন্টে জানাইবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।